আবেদন জানাইছি 24 ঘন্টার ভিতরে যদি মাস্টার পরীক্ষা যদি দিতে না পারলে 24 ঘন্টার ভিতরে মাস্টার কলার আমরা সরকারি পক্ষ থেকে ফাঁসি চাই, যদি ফাঁসি না দেয়।
পালং আদর্শ বিদ্যাপীঠের ছাত্রী হয়, এসএসসি পরীক্ষার্থী। তো আমাদের কেন করতে পারবেন না? না হলে স্কুল রক্ষা করেন, না হলে আমাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন, না হলে বলে পরীক্ষা দিতে পারবে না। না, কোন একটা তো বলতে হবে, কোন একটা তো বলতে হবে।
আবার পরে শেষে আবার আর স্কুলে অনেক কিছু গলি আর
তাহলে আমরা স্কুল জ্বালিয়ে দিব, এখানে আপনারা কিচ্ছু করতে পারবেন না। স্যার, আমি হলো যে পালং আদর্শ বিদ্যাপীঠের ছাত্রী হয়, আমি এসএসসি পরীক্ষার্থী, কিন্তু আমাদের এখনো হলে যাওয়া হয় নাই, আমাদের এডমিট কার্ড দেয় নাই, আমাদের রেজিস্ট্রেশন হয়েছে কিনা কোনো কিচ্ছু জানি না। আমাদের অভিভাবক, আমরা ১৩ জন স্টুডেন্ট, কেউ পরীক্ষার হলে যাইতে পারি নাই। তার এখানে আমাদের অভিভাবক,
তো এইটা এখন এসে বলতেছেন কেন আমাকে?
তো আমাদের অভিভাবকরা উত্তেজিত হয়ে গেছে এখানে, না হলে স্কুল ভাঙবে, না হলে আপনারা আমাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দেন, না হলে স্কুল রক্ষা করেন।
আমাকে আজকে বলছে কেন? হলদিয়া পালংয়ের ইয়া কে? কে?
প্রধান শিক্ষক ইউনুস স্যার,
হ্যাঁ,
ইউনুস স্যার। আমরা আমাদেরকে মানে কালকে থেকে অনেকবার টাইম দিচ্ছে। কালকে বলছে তো প্রথমে 10টা, তারপর বলছে তো 12টা, তারপর বলছে তো 3টা 15, তারপর বলছে তো রাতের মধ্যে দিয়ে দিবে, তারপর বলছে তো 12টা বাজে, আবার বলছে তো সকালে দিয়ে দিবে, কিন্তু এখনো কোনো কিছু করে নাই। আমরা জানি না
আমাকে এখন বললো, এখন তো আমার করার কিছু নাই এই মুহূর্তে।
কেন করার কিছু থাকবে না, না হলে স্কুল রক্ষা করেন, না হলে আমাদের পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন।
না না, তোমরা এই মুহূর্তে তোমাদের পরীক্ষার টাইম আছে আর 30 মিনিট, তোমরা গতকাল আমাকে বলো নাই কেন?
হ্যাঁ, আমাদেরকে গতকাল বলে আমাদেরকে বলছে আমাদেরকে সকালে দিবে বলছে, দিবে না।
সকালে দেবে বলছে, এখনো দেয় না কেন?
শোনো শোনো শোনো, তোমার প্রধান শিক্ষককে বলো আমার ফোন।
হ্যাঁ,
একবার সময় দেয় দিনের 12টা, 1টা, 2টা, রাতের 12টা, দিনের 9টা, হনা হন নাই। সকাল হতে হইতে নয় নবার পরীক্ষা দিয়ে স্কুলে আর কেন গিয়ে ওটা স্কুলের মাঝে ওই স্কুলে গিয়ে আবার মানে ঘুষখোর
এখন পরিচালক নাকি কল দিয়ে
এখন আগামী বছর বলছে, আগামী বছর কি করবে বাড়িতে?
ঘুষখোর ঘুষখোর, এখন ঘুষখোর, এখন স্কুল নয়, চাঁদাবাদ চাঁদাবাদ, ঘুষখোর।
না শিক্ষা প্রতিষ্ঠানে মানে শিক্ষা বোর্ডে গেছে না,
এখন এখন মাস্টার নয়, এখন ঘুষখোর, চাঁদাবাদ, ব্যবসা করতে ফোন লয়।
একটা না দুইটা খুলছে আরো পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু পরীক্ষা দিতে পারি না। লেখাপড়া কিসের জন্য করছি আমরা? আমাদের স্বপ্ন নেই। আগুন লাগাই দিব তো, পুরো আগুন লাগাই দিব তো, আগুন লাগাই দিব এখানে।
না, এরকম কিছু করিও না।
না, আমাদের পরীক্ষা দিয়ে দিতে হবে।
না, এগুলো আমরা মানবো না। আমাদের 10 বছরের স্বপ্নটা শেষ করে দিছে।
এরা 10টা বছর ওয়েট করছে শুধুমাত্র এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু এরা যদি পরীক্ষা দিতে না পারে তো দুঃখের কথা তার নাই ভাই।
আমরা তো
এটা তো শিক্ষার্থী এবং অভিভাবক আমরা
আমরা স্কুল রাখবো না, এক কথা আছে, আমরা স্কুল রাখবো না।
কেন আমাদের
আমাদের সাথে
ফাঁসি চাই, নইলে নিজের হাতে আইন তুললে ফেলাইম। আইনের আমার যদি কোনো বিয়ে মতো না হয়, আমরা নিজের হাতে আইন তুলে নিয়ে যাবো।
সরকার আমাদের কিছু বলতে পারবে না, আমাদের কোনো দোষ নাই। আগে সরকারের কাছে বলে দিই, প্রশাসনের কাছে বলে দিচ্ছি, বাংলাদেশের জায়গা কিন্তু বলে দিচ্ছি, আমাদের কোনো দোষ নাই। আমরা যদি পরীক্ষা দিতে, আমাদের ছেলের মেয়ের যদি পরীক্ষা দিতে না হয়, না পারলে আজকে কিন্তু আমরা 24 ঘন্টার ভিতরে মাস্টার ফাঁসি চাই। যদি ফাঁসি না হয়, নিজেরা
পড়ালেখা করে আজকে যদি পরীক্ষা না দিতে পারি, আমাদের বেঁচে থেকে কোনো লাভ আছে এখানে?
আমরা চলে যাওয়ার জন্য এরা বলছে আমরা বিষ খাবো, তা বিষ খেলে আমার ছেলে মেয়েদের দায়িত্ব কে নিবে?
জীবনে সব করে নাই, নিজের পরীক্ষা টাকা দিয়েছি, কিন্তু কি সহজে পরীক্ষা দিতে পারবে না। ওরা যদি আমার দুই জায়গা কেন বলেন, আমরা স্কুল চেষ্টা করতাম, কি জন্য করছে এগুলা, কি জন্য করবে ভাই?
একজন প্রধান শিক্ষক হয়ে একজন স্কুলের
প্রধান শিক্ষক ঘুরে যাচ্ছে না ওনার।
বাচ্চারা এক বছর পরে পরীক্ষা দিবে, উনি কিভাবে একজন প্রতিষ্ঠাতা?
এক বছর কি জন্য যাবে? বছর এটা ফিরিয়ে দিতে বলেন ওকে।
হ্যাঁ, এটা আসলে করার কিছু নাই, ইউনো কিছু করি না পারবি, ইউনো তুই পয়েন্টের জবাব দি ফেলাই না পারবি।
না পারিলে তো আর কি আছে তো, বাজি জঙ্গল জঙ্গল না করলে কি বা।
ইতিমধ্যে এখানে ঘটনাস্থলে পুলিশ আসছে, আমরা ঘটনাস্থলে পুলিশ আসছে, আমরা
সভাপতির সাথে কথা বলে না, সভাপতি
আপনি কি কানে দাঁড়ে? আরে কানে দাঁড়ে।